এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। আজ দেখা যাচ্ছে ইতিমধ্যে আবহাওয়া পুরোপুরি শুষ্ক চলছে। দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ, বাংলাদেশের একাধিক জায়গায় আবহাওয়া কিন্তু পরিস্থিতি শুষ্ক এবং ড্রাই শুকনো weather চলছে। আমরা ত্রিপুরা, চিটাগাং, মায়ানমার একাধিক স্থানে কিন্তু পরিষ্কার, তার সাথে সাথে টেকনাফ, সিটুই একাধিক জায়গায় পরিষ্কার এবং পুরী, দীঘা, উড়িষ্যা, ভুবনেশ্বর, বালেশ্বর একাধিক জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন। তার সাথে সাথে পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম একাধিক জায়গায় কিন্তু আবহাওয়া শুষ্ক চলছে। এদিকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার একাধিক স্থানে কিন্তু আবহাওয়া শুষ্ক এবং ড্রাই থাকার সম্ভাবনা। আগামী সাত দিন কোনো বৃষ্টিপাতের সতর্কবার্তা দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, উত্তরবঙ্গ, ত্রিপুরা, চট্টগ্রাম, ঢাকা কোনো জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। একাধিক জায়গায় আবহাওয়া থাকছে শুষ্ক এবং ড্রাই। দেখুন, আমরা যদি বঙ্গোপসাগরের দিকটা একটু চোখ রাখি, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সেরকম অর্থে মেঘের কিন্তু ঘন ঘটা লক্ষ্য করা যাচ্ছে না। বিশাখাপট্টনম, হায়দ্রাবাদ, নাগপুর, ইন্ডিয়া এই সমস্ত জায়গাতেও কিন্তু আবহাওয়া মোটের উপরে কিন্তু শুষ্ক রয়েছে, বৃষ্টিপাত হচ্ছে না, কোনো জায়গাতেই বৃষ্টিপাত নেই। আমরা কিন্তু মোটের উপরে আবহাওয়া শুষ্ক দেখতে পাচ্ছি, কোনো জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে আমরা কিন্তু স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছি কোনো জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা বা সংকেত আমরা পাচ্ছি না। এদিকে আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, দেখুন এখানে কলকাতা, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর একাধিক স্থানে কিন্তু কোনো বৃষ্টিপাত নেই। আমরা যদি আরেকটু জুম করে দেই, জুম করে দেখুন আমরা আপনাদেরকে দেখাচ্ছি এখানে খুলনা, বরিশাল, খেপুপাড়া, এখানে কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট সব পরিষ্কার। কলকাতা, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, খড়গপুর, জামশেদপুর, রাঁচি, ধানবাদ, দুর্গাপুর একাধিক স্থানে কিন্তু আবহাওয়া শুষ্ক ড্রাই থাকার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এদিকে কিন্তু রংপুরের দিকে কিন্তু পরিষ্কার, ঠাকুরগাঁও, গোয়ালপাড়া, গৌহাটি পুরোপুরি পরিষ্কার, কোনো বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। এদিকে ভুটান, সিকিম, নেপাল, কাঠমান্ডু কোনো বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই, বৃষ্টির সতর্কবার্তা কোথাও থাকছে না। এদিকে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর কোনো বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে না। এপাশে গোয়ালপাড়া, গৌহাটি কোনো বৃষ্টি নেই। এদিকে কিন্তু বিহার, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ, রাজস্থান কোথাও বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি না। আমরা কিন্তু মোটামুটিভাবে দেখতে পাচ্ছি সমস্ত জায়গার আবহাওয়া কিন্তু শুষ্ক থাকার সম্ভাবনা, বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা থাকছে না। আমরা এবারে আপনাদেরকে দেখাবো মেঘের ব্যাপার, মেঘ কীরকম কি আসছে না আসছে আমরা একটু মেঘ সম্পর্কে দেখি। আজকে বারো তারিখ বন্ধুরা, আমরা আজকে দেখতে পাচ্ছি একটু মেঘ সকালের দিকে হতে পারে, বগড়া বগড়ার দিকে একটু মেঘাচ্ছন্ন হতে পারে সকালের দিকে, বা একটু কুয়াশা লক্ষ্য করা যেতে পারে। এ বাকি ময়মনসিংহের আশেপাশে কোথাও কোথাও একটু একটু কুয়াশা বা মেঘ হতে পারে, একটু গোয়ালপাড়া, একটু গুয়াহাটি এদিকে হতে পারে। দক্ষিণবঙ্গে আমরা সকালবেলায় দেখতে পাচ্ছি আবহাওয়া কিন্তু একদমই শুষ্ক, কোনো বৃষ্টিপাতের তো সম্ভাবনা থাকছেই না। আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা, ঢাকা, বরিশাল, খেপুপাড়া, চিটাগাং, খুলনা, কলকাতা, খড়গপুর, জামশেদপুর, রাঁচি, ধানবাদ, দুর্গাপুর এই জায়গাগুলোতে কোনো বৃষ্টি নেই এবং পরিষ্কার আবহাওয়া। রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদ, মেহেরপুর, মালদা, দুর্গাপুর, এখানে ধানবাদ, এখানে ভাগলপুর, এখানে পাটনা, রংপুর, এই জায়গাগুলো সব পরিষ্কার। আমরা যদি একটু বেলা বাড়ার সাথে সাথে যাই, বেলা বাড়ার সাথে সাথে কি কোনো পরিবর্তন আসবে? না বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি বেলা বাড়ার সাথে সাথে কিন্তু কোনো মেঘ নেই, কোনো কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুরোপুরি পরিষ্কার আবহাওয়া থাকছে, পুরো আকাশ কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবার সংকেত আমরা দেখতে পাচ্ছি। তেরো তারিখের দিকে যদি যাই, তেরো তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি মেঘ নেই। চোদ্দো তারিখের দিকে যদি যাই, দেখি কোনো বড় পরিবর্তন আসছে কিনা। তো আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু সেরকম অর্থে মেঘ নেই, চোদ্দো তারিখও আমরা মেঘ পাচ্ছি না। পনেরো তারিখের দিকে যদি দেখি, পনেরো তারিখ পনেরো তারিখও আমরা দেখতে পাচ্ছি কিছু মেঘ নেই। তারপর ষোলো তারিখের দিকে যাব, ষোলো তারিখের দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু কোনো মেঘ নেই। সতেরো তারিখের দিকে যাব, সতেরো তারিখ দেখতে পাচ্ছি একটু সকালবেলা সতেরো তারিখ আমরা যে তথ্য পাচ্ছি দুটো চব্বিশ পরগনা, কিছুটা শ্যামনগর, সাতক্ষীরা, হলদিবাড়ি এই জায়গাগুলো একটা ঘন মেঘ আসতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় দেখুন মাঝে সাঝে বাতাসের যে কম্বিনেশন থাকে, দেখুন উত্তরে হাওয়া দিচ্ছে, সেই ক্ষেত্রে মেঘকে ঠেলে সরিয়ে দেবে এবং সেই ক্ষেত্রে ঠান্ডা পড়বে এবং আকাশ ঝলমলে হবে। দেখুন সেই ক্ষেত্রে যদি বাতাস যদি আবার পূর্ব মুখে ঘুরিয়ে দেয়, সেই ক্ষেত্রে তখন কিন্তু কুয়াশা হতে পারে বা মেঘ আসতে পারে। দেখুন আমরা ইতিমধ্যে যে প্রেডিকশান বা আমরা যে না তথ্য পাচ্ছি বা যে অ্যানিমেশন থেকে দেখতে পাচ্ছি যে উত্তরে হাওয়ার দাপট রয়েছে, উত্তরে হাওয়ার দাপটের জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মেঘগুলো ঠেলে সরিয়ে দিচ্ছে এবং ধীরে ধীরে আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না। কিন্তু দেখুন যদি বাতাস ঘুরিয়ে দেয়, যে দেখুন এই মুহূর্তে ধরুন উত্তরা হাওয়া দিচ্ছে, পরবর্তী ক্ষেত্রে হয়তো দেখা যাচ্ছে পূবালি বা বায়ু বইছে, ফ্লো হচ্ছে, সেই ক্ষেত্রে তো অবশ্যই মেঘ আসবে, মেঘ আকাশ আংশিক মেঘলা আকাশ থেকে আংশিক মেঘলা আকাশ হয়ে যাবে, এরকম সম্ভাবনাগুলো থাকে। তো সেই ক্ষেত্রে আমরা সতেরো তারিখ অবধি দেখতে পাচ্ছি যে সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই। মোটামুটি সতেরো তারিখ একটু মেঘ হতে পারে পূর্ব মেদিনীপুরের দিকে, আর দুই চব্বিশ পরগনা, শ্যামনগর এইগুলোর দিকে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না, মোটামুটিভাবে মেঘ থাকতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। তো এবারে বৃষ্টিপাতের তথ্য যদি আমরা একটু আপনাদেরকে দেখাই, বৃষ্টিপাতের খবর কি, বৃষ্টিপাত চলুন আমরা এক টানা একটা বৃষ্টিপাত দেখিয়ে দিই। বৃষ্টিপাত কোথায় কোথায় হবে বা কোথায় কোথায় হবে না আমরা এক নজরে একটু আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা আমরা এক নজরে যদি দেখিয়ে দিই আপনাদেরকে সরাসরি, আজকে বারো তারিখ, বারো তারিখ একটা থেকে দেখাবো। দেখুন আজকে শুক্রবার, আজকে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি কোনো বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে না। তারপরে আমরা দেখতে পাচ্ছি শনিবার, শনিবারও দেখতে পাচ্ছি কোনো বৃষ্টি নেই। এখানে চোদ্দো তারিখ, চোদ্দো তারিখও দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ কোথাও বৃষ্টি নেই। পনেরো তারিখের দিকে আস্তে আস্তে এগোবো, পনেরো তারিখও দেখবো আমরা এখানে কিন্তু কোনো বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। তারপরে আমরা আস্তে আস্তে নিয়ে যাব ষোলো তারিখের দিকে, ষোলো তারিখও দেখতে পাচ্ছি কোনো বৃষ্টি নেই। সতেরো তারিখের দিকে যাব, সতেরো তারিখও দেখতে পাচ্ছি কোনো দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে, বাংলাদেশে কোথাও বৃষ্টিপাত নেই। তো আপনারা বুঝতে পারছেন এখান থেকে আমরা যে তথ্য পাচ্ছি, বৃষ্টিপাত আগামী সাত দিন কোনো দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ কোনো জায়গাতেই প্রযোজ্য নয় এবং কোনো জায়গাতেই কিন্তু বৃষ্টিপাত হবে না। শুষ্ক weather, ড্রাই weather, শুকনো weather থাকার সম্ভাবনা। ক্রমাগত কিন্তু উত্তরে বায়ু ধীরে ধীরে কিন্তু তার কিন্তু প্রসারিত হবে এবং বিভিন্ন জায়গার উপর দিক দিয়ে কিন্তু প্রবাহিত হওয়ার কারণে ঠান্ডা একটা থাকবে এবং ঠান্ডা কিন্তু আস্তে আস্তে বাড়ার আশঙ্কা আমরা দেখতে পাবো। কোথাও কোথাও এগারো থেকে বারো ডিগ্রির ঘরে নেমে যাবে, কোথাও বা দশ ডিগ্রি। আমরা সেই তাপমাত্রার পরিস্থিতিতে আসব। বন্ধুরা আমরা এবারে একটু আপনাদেরকে কুয়াশা সম্পর্কে অবগত করব, কুয়াশা কি কি হচ্ছে বা কুয়াশাতে কি বড় পরিবর্তন আসছে। চলুন আমরা সরাসরি আস্তে আস্তে কুয়াশার ব্যাপারটায় যাই। তো বন্ধুরা আমরা সরাসরি চলে যাব বারো তারিখ, তেরো তারিখ ভোরে চলে যাব। তো বন্ধুরা তেরো তারিখ ভোরে যদি আমরা আসি তাহলে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা, চিটাগাং, শিলচর, এখানে কিন্তু ফটিকছড়ি উপজেলা, এটা কিন্তু বারো তারিখের ভোর। তেরো তারিখ ঠাকুরগাঁও, সরি এখানে ঠাকুরগাঁও নয়, এখানে গোয়ালপাড়া, গুয়াহাটি, কিছুটা রংপুর, এই জায়গাগুলোতে কিছুটা কুয়াশা হতে পারে। উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় কুয়াশা, তার সাথে সাথে ধানবাদ, গয়া, রাঁচি, জামশেদপুর এই জায়গাগুলোতে কুয়াশা থাকার সম্ভাবনা। তারপরে চোদ্দো তারিখের ভোর যদি দেখাই, চোদ্দো তারিখের ভোর কোথায় কোথায় কুয়াশা হবে আস্তে আস্তে নিয়ে যাচ্ছি। চোদ্দো তারিখের ভোর, চোদ্দো তারিখের ভোর উত্তরবঙ্গ এবং ত্রিপুরা, চিটাগাং এইগুলোর দিকে কুয়াশা। পরবর্তী ক্ষেত্রে রাঁচি, জামশেদপুর, গয়া এই জায়গাগুলোর উপরে কুয়াশা থাকার সম্ভাবনা। আমরা কিন্তু সমস্ত তথ্য দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। কোনো কিন্তু দক্ষিণবঙ্গে হয়তো আংশিক কুয়াশা হতে পারে, হালকা থেকে মাঝারি কুয়াশা কোথাও কোথাও আমরা দেখতে পাচ্ছি। গয়া, এলাহাবাদ এই সমস্ত জায়গায় প্রায় মাঝারি ভারী কুয়াশা হতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এবারে আমরা আপনাদেরকে দেখাবো তাপমাত্রার পরিস্থিতি। তাপমাত্রার পরিস্থিতিতে কি বড় বদল আসছে আমরা একটু দেখাবো। আমরা তেরো তারিখের ভোরটা দেখাই। তেরো তারিখের ভোর চারটা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি মোটে মোটের উপরে তেরো থেকে ষোলো ডিগ্রির ঘরে কিন্তু তাপমাত্রা। পশ্চিমের জেলার উপরে তেরো থেকে পনেরো থেকে ষোলো ডিগ্রির ঘরে, রংপুরের দিকে বারো, উত্তরবঙ্গের কোথাও কোথাও এগারো থেকে দশ, এইভাবে কলকাতা ষোলো, ঢাকা ষোলো, চিটাগাং ষোলো, এইভাবে কিন্তু তাপমাত্রাগুলো থাকছে। তার পরবর্তী ক্ষেত্রে চোদ্দো তারিখের দিকে যদি যাই, চোদ্দো তারিখ কতটা কি তাপমাত্রা বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আরও এক ডিগ্রি তাপমাত্রা কিন্তু বেড়ে যাবার আশঙ্কা। আমরা কিন্তু চোদ্দো ডিগ্রির ঘরে, কোথাও কোথাও পনেরো ডিগ্রির ঘরে। তো বন্ধুরা, তার পরবর্তী ক্ষেত্রে আমরা পনেরো তারিখ অবধি একটু তাপমাত্রার পরিস্থিতিটা দেখব। তো বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ষোলো ডিগ্রি, পনেরো ডিগ্রি, চোদ্দো ডিগ্রি, উত্তরবঙ্গে বারো ডিগ্রি সেলসিয়াসের ঘরে কিন্তু তাপমাত্রা ঘোরাফেরা করবে। তো বন্ধুরা বুঝতেই পারলেন। এবারে আমরা আপনাদেরকে দেখাবো আগামী দিনে কি কি পরিস্থিতিগুলো হচ্ছে। তো বন্ধুরা, আমরা মোটের উপরে দু ডেতে ক্লিক করে দিচ্ছি। দু ডেতে ক্লিক করে দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কার দিকে বেশ খানিকটা বৃষ্টিপাত হলো, মাঝে মধ্যে পোর্ট ব্লেয়ার, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছে বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা থাকছে। এ বাকি দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, চট্টগ্রাম, দক্ষিণবঙ্গ, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ কোনো জায়গায় বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে না। তো বন্ধুরা, আমরা এই পর্যন্ত সমস্ত তথ্য দেখালাম। অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।